আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আমি এই সিজনে, গরমের সিজনে তো আমি আজকে সিজনেবল কিছু কালেকশন আনছি, যেগুলো হচ্ছিল সম্পূর্ণ পিওর 100% পিওর কটনের ভিতরে আড়ং বুটিক্সের কুর্তিগুলো, যে এগুলো হচ্ছে আপনার কামিজ কুর্তি, আপনারা নায়রা কাট কুর্তিও বলতে পারেন, because এইটা একটু ডিফারেন্ট একটু এগুলা। তো আমি এক এক করে আমি আপনাদেরকে সবই দেখাবো। তো এখানে আমাদের স্ক্রিনে আজকে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছিল হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে কামিজগুলো দেখানো শুরু করতেছি। তো এই যে ভিউয়ার্স, তো এইটা হচ্ছে হলো আপনার কামিজটা দেখেন, ফুল ভিউটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। ফুল বডিটা হচ্ছে 100% পিওর কটনের ভিতরে ফ্যাব্রিকটা, এবং বডিতে যে কাজগুলো যে করা আছে আমি কাজগুলো আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। তো এখানে যে বুকে যে কাজটা যে করা হয়েছে, বুকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার হায়ার এমব্রয়ডারি করে কিন্তু কাজটা করা হয়েছে। আর ফুল বডিটা কিন্তু আপনার স্কিন ব্লকের ভিতরে কিন্তু আপনার কাজ করা, এখানে কিন্তু সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু স্কিন ব্লক প্রিন্টের ভিতরে কিন্তু করা আছে। আর গলাতে কিন্তু আপনার ফুল অল ওভার কিন্তু কাজ করা আছে। আর আপনার হাতাটার ভিতরে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু স্টাইপলি ভাবে কিন্তু আপনি অ্যাপ্লাই করে কিন্তু আপনার ডিজাইন করা আছে। ফুল বডিটা কিন্তু আপনার অরেঞ্জ কালার আর হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্টের ভিতরে ফুল ভিউটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই যে এটা ঘেরটা দেখেন, এগুলো হচ্ছে আপনার কটন নায়রা কাট বলতে পারেন এটা। তো এটা কিন্তু আপনি যে দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলো কলি দেওয়া আছে, 1 2 3 4 5 6। তো আপনারা অনেকে আছে যে 6 ছাটের কলি যারা 6 ছাটের জামা যারা পরতে চান তাদের জন্য হচ্ছে আজকে এই জামাগুলো। এগুলো তো যথেষ্ট পরিমাণ কিন্তু ঘের দেওয়া আছে ভিউয়ার্স, যথেষ্ট পরিমাণ প্রত্যেকটাতে ঘের দেওয়া আছে। তো এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো এক্সেল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হচ্ছে 38 থেকে 44 বডি যাদের আছে তারা নিশ্চিন্তে এগুলো নিতে পারবেন। তো এবার আমি চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল হোয়াইট কালার এবং হচ্ছে হলো পার্পল কালার ডিজাইনের ভিতরে। ফুল বডিটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। তো হোয়াইট কালারে কিন্তু আপনার গরম লাগার কিন্তু কোনো চান্স থাকে না, আর যেহেতু ফ্যাব্রিকও 100% পিওর কটন, তো এখানে কিন্তু আপনার নিঃসন্দেহে আপনারা নেবেন। এখানে কোনো প্রকার মিক্সড কাপড় আমরা ইউজ করিনি। আমাদের এখানে যে ব্লকগুলো যে করা হয়েছে এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কটন কাপড়ের ভিতরে কিন্তু টেকসই হবে সেই ধরনের কাপড়ে আমরা ইউজ করেছি। তো এটা হচ্ছে হলো আপনার হাতাটা, এটা হচ্ছে গলার কাজটা, গলাতে খুব সুন্দর হায়ার এমব্রয়ডারি করা হয়েছে। তো আপনারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আড়ং, ইয়েলো, নবরূপা, তো এই ধরনের শোরুমে গেলে কিন্তু সেম ডিজাইনের কিন্তু এই কুর্তিগুলো পাবেন। ওখান থেকে যদি আপনারা এগুলো কিনতে চান তখন কিন্তু আপনাদের কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেড়ে যাবে। বাট আমরা কিন্তু সেগুলোকে কিন্তু আমরা ডিজাইনগুলো কিন্তু আমরা নলেজ করে কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো করেছি, যাতে আপনাদেরকে আমরা একটু কম প্রাইসের ভিতরে যেন কিছু ভালো কিছু দিতে পারি। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা ড্রেসে। তো এইটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা হচ্ছে হলো আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্টের ভিতরে, পিঙ্ক অ্যান্ড ফিরোজা কালার কন্ট্রাস্টের ভিতরে হোয়াইট কালারের খুবই চমৎকার একটি ডিজাইন। তো এখানে হচ্ছে হলো গলার কাজটা ভিউয়ার্স দেখেন যে গলার কাজটাতে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার কারো ডিজাইন করা হয়েছে এখানে।
এবং আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে হায়ার এমব্রয়ডারি কাজ করা। আর এই যে এইটা হচ্ছিল হাতাটা, হাতাটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা হবে। আর হাতাতে কিন্তু আপনার গলার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে ডিজাইনটা করা হয়েছে। আর এটা কিন্তু শুধু ফ্রন্ট সাইডে যে প্রিন্ট তা না, কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু প্রিন্ট করা ভিউয়ার্স, ঠিক আছে। এবং আমি আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু নিচের দামানের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার গলার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু একটা লেস দেওয়া আছে, সাথে কিন্তু আপনার কাটওয়ার্কের লেসও দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার এই ধরনের লেসটা কিন্তু দেওয়া আছে। যে দেখেন এটা হচ্ছিল আপনার পার্পল কালারেরটা, আর এই যে এইটা হচ্ছে হলো পেস্ট কালারেরটা। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী ডিজাইনে, পরবর্তী কালারে চলে যাচ্ছি। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল হোয়াইট এবং ইয়েলো এবং হচ্ছে হলো গ্রিন কালার কন্ট্রাস্টের একটি জামা, খুবই চমৎকার একটি ডিজাইন। তো যাদের এই ধরনের কন্ট্রাস্টগুলো পছন্দ তারা কিন্তু কেউ মিস করবেন না, এগুলো খুবই চমৎকার ডিজাইন। তো এইটা হচ্ছিল ফুল বডিটা, আর এটা হচ্ছিল গলার ডিজাইনটা, আর এটা হলো হাতাটা, ঠিক আছে। ফুল বডিটা কিন্তু আপনার অ্যাপ্লিকের ভিতরে আফসানের ভিতরে কিন্তু কাজ করা, ফুল বডিটা কিন্তু আপনার করা আছে। আর এটা হচ্ছিল গলাটা, হাতাটা, আর এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। নিচের দামানের দিকটা কিন্তু গলার সাথে কন্ট্রাস্ট করে ম্যাচিং করে সেম ডিজাইনে লেস দেওয়া হয়েছে। তো আজকের তো এই ভিডিওর আমাদের যে সর্বশেষ আজকের যে কালেকশনটা, তো এইটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে হলো আপনার হট পিঙ্ক কালারের ভিতরে কন্ট্রাস্টের একটি প্রিন্ট, খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু গরমের ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, সামার সিজনের জন্য একদম বেস্ট কোয়ালিটি বলছি আমরা আজকে এটাকে। তো এটা হচ্ছিল গলার কাজটা, এবং আপনার দুই পাশের সাইডেও কিন্তু আপনার কারো ডিজাইন করা আছে। তো এটা সাইজ হচ্ছে এক্সেল, তো আমাদের কাছে কিন্তু এক্সেল ডাবল এক্সেল সাইজটা অ্যাভেলেবেল কিন্তু পাবেন। তা আমাদের এই ধরনের যে কুর্তিগুলো ড্রেসগুলো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। ওকে, তো এগুলো প্রাইসগুলো আমি আপনাদেরকে বলছি। তো এগুলো প্রাইস হবে হলো আপনার ৮৫০ টাকা। তো আপনারা সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন মাত্র অনলি ৮৫০ টাকায়। তো ডেলিভারি খরচ দিয়ে আপনারা নিতে পারবেন এগুলো। তো এগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছিল ২৪ ঘন্টার ভিতরে, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি নিশ্চিত করছিল ৭২ ঘন্টার ভিতরে। ইনশাআল্লাহ আপনি তার আগে পেয়ে যাবেন, তবে সর্বোচ্চ ৭২ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।